আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে চলে আসলাম যে ঢাকা ওই যমুনা ফিউচার পার্ক আর কি পাইটু ইলেকট্রনিক্সে, যেখানে আমাদের বড় ভাই যে ইম রোমান ভাই, Roman Mridha, তারপর হচ্ছে ইমরান ভাই, তারপর সোহাগ ভাই, তাদের আর কি যে দোকানটা, এই দোকানে আসলাম আজকে ভাইদের সাথে দেখা করার জন্য। তো একবারে আর কি দুঃখিতজনক আর কি, রোমান ভাইয়া দেশে নেই, উনি মালয়েশিয়া আছে। আর রোমা ইয়া ইমরান ভাই আর সোহাগ ভাই আর কি দোকানে এখন আসে নাই। তো দেখা যাক যে আর কি অনেকটাই এদের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে হবে আমার। তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো মোবাইলের দরকার পড়ে যে আইফোন টুয়েলভ প্রো, তারপর ইলেভেন প্রো, থার্টিন প্রো, এগুলো যদি দরকার পড়ে তাহলে এখানে এসে আপনারা সেকেন্ড হ্যান্ড মোবাইলও নিয়ে যেতে পারবেন। এমনকি পাইটু ইলেকট্রনিক্সের পাইটু কোম্পানির চার্জার, তারপর ব্যাটারি, যা কিছু আছে সবকিছু পণ্য। আবার এই জায়গার মধ্যে আবার আপনার ওই মোবাইল সার্ভিসিংও করা হয়, করানো হয়। তো আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন সবাই আর কি যদি কখনো ঢাকা আসেন বা মোবাইলের সমস্যা থাকে বা মোবাইল কিনবেন, তাহলে পাইটু ইলেকট্রনিক্সের মধ্যে একটু যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।